ইতিহাসে আজকের দিন ৪ঠা নভেম্বর। 1922 খ্রিস্টাব্দে তুতেনখামের সমাধি আবিষ্কার করেন হাওয়ার্ড কার্টার। 1925 খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ পরিচালক ঋত্বিক ঘটক জন্মগ্রহণ করেন। 1954 খ্রিস্টাব্দে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। 1963 খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ ব্রেস্টস্ট্রোক সাঁতারু ইলা পাল জন্মগ্রহণ করেন। 1997 খ্রিস্টাব্দে ফুটবলার ল্যাংচা মিত্র প্রয়াত হন। 2008 খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচিত হন বারাক ওবামা। তিনি প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন রাষ্ট্রপতি। 1845 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী বাসুদেব বলবন্ত ফাড়কে জন্মগ্রহণ করেছিলেন। 1918 খ্রিস্টাব্দে মার্কিন কবি উইলফ্রেড আওয়েন প্রয়াত হন। 1925 খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ চিত্র পরিচালক ঋত্বিক ঘটক জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে আজকের দিন ৪ঠা নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলির মধ্যে কোন তথ্যটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।